হুগলি ত্রিবেণী সঙ্গমে এসে মাথায় জল ছিটিয়ে নিলেন তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। মাঘী পূর্ণিমা উপলক্ষে হুগলি ত্রিবেণী কুম্ভ স্নানের আয়োজন করা হয়। সেখানে পুণ্য স্নানের জন্য ভিড় সকাল থেকেই। পুণ্য স্নান উপলক্ষে আটোসাটো নিরাপত্তা চলছে, পুলিশের কড়া নজরদারি। এদিন সেখানে উপস্থিত হয়েছিলেন হুগলির তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। প্রয়াগরাজে স্নান সেরেছেন রচনা বন্দ্যোপাধ্যায়, তাই স্বাস্থ্য মেনে এদিন জল ছিটিয়ে নিলেন তিনি। এদিন তিনি বলেন, কুম্ভ মেলার ব্যবস্থা ভালো, সব দপ্তর একসঙ্গে কাজ করছে, স্নানের ঘাটগুলো সাধ্যমতো সংস্কার করব। এদিন রচনা সবুজ শাড়ি পরে এসেছিলেন। এই বিষয়ে তিনি বলেন, আজ বুধবার আমি সবুজ পরি, আর তাছাড়া আমি কালার থেরাপি করি।
মানুষ এখানে রয়েছেন, তো দাদার আশীর্বাদ তো আছেই মাথার উপরে, এবং সাধারণ মানুষ খুশি হয়েছেন। এবং সব থেকে বড় কথা, এই শুভ দিনে আমি আজকে আবার গঙ্গায় প্রণাম করতে পারলাম, এটা হচ্ছে সব থেকে বড় পাওয়া।
প্রয়াগে যে দুর্ঘটনা হলো, সেখানে অনেক মানুষ মারা গেলেন, সেটা নিয়ে তো আপনার দল তো বলেছিল যে অব্যবস্থা আছে।
দেখুন, দেখুন দেখুন দেখুন, সেই দিন যখন এই ঘটনা ঘটেছিল তখন হয়তো ব্যবস্থাপনার দিক দিয়ে কিছু মাত্র ত্রুটি ছিল, যার জন্য এটা ঘটেছে। এবং সেটা হওয়ার পরে হয়তো ওখানকার গভর্নমেন্ট আরো বেশি তৎপর হয়ে গেছে, যার জন্য এত নিয়ম কানুন নিয়মাবর্তিতা সবকিছু লাগু হয়েছে। হয়তো সেই সময় কিছু একটা ঘাটতি ছিল, কিন্তু আমি সেই সময় মজুদ ছিলাম না, এটা দেখেছি, আমার সেই সময় মনে হয়েছে ঠিক ছিল। কিন্তু তার আগে হয়তো দেখুন, যেখানে কোটি কোটি লোক, আপনারা আজকেও দেখতে পাচ্ছেন কত মানুষের ঢল, এখানে কোটি মানুষ না, এখানে লাখ লাখ মানুষ আছে, হাজারে হাজারে মানুষ রয়েছে। একজন মানুষ যদি একটু দৌড়াতে শুরু করে তখন বুঝতে পারছেন কি হতে পারে এই জায়গাটার অবস্থা। তো সেরকম ভাবে যখন যেখানে কোটি কোটি মানুষ উপস্থিত, সেখানে যদি কিছু মাত্র এদিক ওদিক হয়ে যায় তো ন্যাচারালি সেখানে একটা অঘটন ঘটে গেছে। তবে হ্যাঁ, সেই সময় হয়তো প্রশাসন তৎপর থাকলে, হয়তো ব্যবস্থাপনা আরো বেশি ঠিকঠাক থাকলে হয়তো এই ঘটনাটা ঘটতো না। সেটা ভীষণই রকম দুর্ভাগ্যজনক একটি ঘটনা ঘটেছে। বাট আগামী দিনে আমার মনে হয় তারপর থেকে তারা যথেষ্ট সতর্ক হয়েছেন এবং এখন তো ব্যবস্থাপনা ঠিক আছে।
বলছি যে রামদেবের সঙ্গেও দেখা করেছেন অন্যান্য
হ্যাঁ, ওটাও একটা কপি পাওনা হয়ে গেছে, দাদা গুরুজির সঙ্গে দেখা হয়ে গেছে।
আর প্রেসেরও কিন্তু আজকে স্নান করা উচিত।
তোমাদেরও আজকে জলে ডুবকি মারা উচিত। জামা নিয়ে এসছো সাথে?
হ্যাঁ, আমরা একটু চান করছি, স্নান হয়েছে।
এক বছরে এক কুম্ভ দুটো স্নান, ডবল পুণ্য লাভ।
ডবল পূর্ণ লাভ, ডবল পূর্ণ লাভ, মানুষের ভালোবাসা, আর কিছু না, ঠাকুরের আশীর্বাদ।
আপনার মানে পোশাকের ভ্যারিয়েশন বলছে, ওখানে গেরুয়া ছিল, এখানে সবুজ।
ওখানে এখানে আজকে বুধবার বলে সবুজ।
তো বার দেখে চেঞ্জ।
আমি কালার থেরাপি করি, আমি বুধবার বলে আজ সবুজ।
আচ্ছা, তো
এটা কোইন্সিডেন্স হয়ে গেছে।
কালার থেরাপি করেন?
কালার থেরাপি যেদিনে যে রংটা পরা উচিত আমি সেদিন সেই রংটা পরি।
রচনা ব্যানার্জি এলো বলে মানুষ একটা এক্সট্রা পাওনা পেল।
একদম পরিপূর্ণ হয়েছে,
মানে বললো একজন যে পরিপূর্ণ হলো।
একদম।
100% করে।
চলো বাড়ি।